যুদ্ধের মধ্যেই উচ্চপদস্থ কমান্ডারকে বরখাস্ত করলেন জেলেনস্কি। ইউক্রেনের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কমান্ডারকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। অযোগ্যতা এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তাকে বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার ২৫শে জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার চলমান আক্রমণের মধ্যে অযোগ্যতা এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে অভিযুক্ত হওয়ার পরে সোমবার ইউক্রেনের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। অভিযুক্ত ওই সেনা কর্মকর্তা ইউক্রেনের বিপর্যস্ত পূর্বাঞ্চলে দেশটির সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন। প্রায় ২.৫ বছর ধরে চলমান এই যুদ্ধে সাম্প্রতিক মাসগুলোতে কিয়েভ পূর্বাঞ্চলে রুশ বাহিনীকে মোকাবেলায় কার্যত সংগ্রাম করছে এবং এরই মধ্যে এই পদক্ষেপ সামনে এলো। সোমবার জেলেনস্কি তার সন্ধ্যার ভাষণে বলেন, আমি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জয়েন্ট ফোর্সের commander lieutenant general Yuri Sodolak brigadier general Andriy গনাটোভের সাথে প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। উচ্চপদস্থ এই সেনা কর্মকর্তাকে তিনি বরখাস্তের কারণ সম্পর্কে কোনো বিশদ বিবরণ দেননি। তবে আজব ব্রিগেডের একজন কমান্ডারের সমালোচনার পরে এই সিদ্ধান্তটি এসেছে। বোগদান ক্রোটেভিচ নামে একজন আজব কমান্ডার একদিন আগে এসবিইউ নিরাপত্তার পরিষেবার কাছে একটি অভিযোগ দায়ের করেন এবং সোডলের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান।